একটি গলা তুমি হাজারি ডাড়ি মাঝে একটি যে চা थी है hey. সর্বঙ্গ রয়েছে আমাদের কালো অবস্থায় তবে আর বিলম্ব নয় চলো এই মুহূর্তে সুন্দর করে তুমি পালঙ্ক সাজিয়ে দেবে সে ভাবছিলাম তুমি যে ক্লান্ত শরীর তো আমারই তাই চলো না গো তোমারই যেন সুন্দর করে আমি শয্যা পেতে দেবো সেই শয্যায় তুমি বিশ্রাম নেবে প্রভু গো এসো তাই প্রভুর জন্য আমি শয্যা পেতে দেব সেই শয্যায় বিশ্রামে নেবে আমি স্বামীর লাগিয়া সে যদি ছাইনো গাথিনো लिल्ओो माँ আহ <laughs> ডাকরে বনু কৃষ্ণ কৃষ্ণ বনে সময় থাকিতে ডাকরে বনু কৃষ্ণ কৃষ্ণ বো নারায়ণ নারায়ণ উষা অনুরোধ উষা একে এই কৃষ্ণ বটে করলামে আমি কে যেন বাইরে থেকে ডাক দে অনিরুদ্ধ উষা বলে না না স্বামী দেবতো যে পিছলামি আমার জাগানো কি উচিত হবে না না আমি জাগাবো অনিরুদ্ধ ও অনিরুদ্ধ ইকীবшал বলো এমন কি হয়েছে তুই আমার নিদ্রাভঙ্গ করেছ আমায় ক্ষমা করবে তোমই কাছে জাগিয়েছি আমি কিন্তু জানো অনিরুদ্ধ বলো কেন জাগিয়েছ তোমাই কেন খেয়েছি না বাইরে থেকে ডাক দে অনিরুদ্ধ ঊষা বলে আমি নিস্পর্ণে সর্বণে করেছি গো তুমি কি দেখো না কে এসেছি বেশ দেখি নারাই আর না রাই এসে তবু চরণে আমার শতকো টিপনা আশীর্বাদ কিন্তু ঊষা কোথায় ঊষা কোথায় দেখতে পাচ্ছি না ঊষা প্রভোগ দেখো না

আমি সর্বপ্রথমে এসেছি তোমাদের নিকটে দেবরাজের আদেশ তোমাদেরকে এখনই যেতে হবে ওই কিন্তু কেন আমি কি করে বলি কি করে বলি কি আবার নিত্য গীত হবে কিন্তু না আমাকে যে বলতে হবে জানো সাি নারদ শ্রীজুয়া থেকে এসেছে শ্রীজবাসিনী পদ্মাবতী হ্যাঁ তোমাদের নিত্য গীত দেখবে বলে মনে বড় আশা করেছে কি বলছো এই জন্য তো ঠাকুর দেবরাজ তোমাদের আহ্বান করেছে চলো এই মতো ছোট চলো ইন্দ্রালয়ে নারদ ঋষি এই মুহূর্তে আমরা নিত্য করে এলাম আবার পুরোনায় আমাদের ছুটে যেতে হবে সেই ইন্দ্রালয়ে হে কি করে সম্ভব দেবশ্রী নারদ উষা নিত্য কান কান করে এলাম সত্যই অমরাবতী থেকে নিত্যের পোশাক খুলে ফেলিনি পুনর্বাণে যেতে হবে নিত্য করতে দেবরাজ ইন্দ্রকে বলে দাও অনিরুদ্ধ শাস্তি পারবে না আমি তো দেখতে পাচ্ছি উষা তোমরা এখনো নাচের ভেষভূষণ পরিত্যাগ করনি তোমরা বিশ্রামে যাও আমি ঠাকুর দেবরাজকে গিয়ে বলবো ওকে দেবরাজ তারা ক্লান্ত শরীরে কি করে নিত্য গীত করবে তোমরা বিশ্রামে যাও উষা তোমরা বিশ্রামে যাও কিন্তু উষা একটা কথা মনে রেখো এমন কি কথা এ তো আমার বাণী নয় এ বাণী হচ্ছে ঠাকুর দেবরাজের বাণী আর ঠাকুর দেবরাজের বাণী তোমরা যদি পালন না করো না জানি তেত্রিশ কোটি দেব দেবটা রুষ্ট হয়ে তোমাদেরকে যুগল করবো অভিশাপ চাও কি তেত্রিশ কোটি দেব দেবটা রুষ্ট হয়ে তোমাদেরকে করবো অভিশাপ আমিও চাই না অভিশাপ আমি চাই না

আমার মন কি বলে জানো গো কিউসা যদি সে অমর অবতীতে নৃত্য গানে করতে চাই এই পাপিত হৃদয় খানো বলেই আমার তোমায় হারিয়ে ফেলবো গো উষা আমি তোমায় হারিয়ে ফেলবো ও মন কথা বলতি নি উষা ও গো অশুভ কথা আজ বিশ্ব ভয় পাই গো আমার ইচ্ছে করে না নিত্যকলা সঙ্গীত পরিবেশন করতে যায় সে আমার কিন্তু জানো গো বলো যদি কোনো বিপদ হয় সেই বিপদ থেকে উদ্ধার করতে পারে একমাত্র দেবী পার্বতী সত্যি বলেছে ওসা প্রতিদিনই নেই আজ সেই দেবী পার্বতী শরণাপন্ন হবই আমরা বেশ সবে আর বিলম্ব চলো চলো এই মুহূর্তে আমরা দেবী পার্বতীর আমরা আরাধনা করব সত্যি গো মা গো আজ এসেছি প্রতিদিন এই তোমারই মন্দিরে আমার প্রণাম নেবে চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি চির সভাই রেখো চির সভাই তুমি চির স্বভ চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি চরণ ধুলি ভবা ভবনের ছলনা পূর্ণ করে হইছি আমরা সত্যই কোন সেই মায়ের ঘটোবাড়ি টলমলে করে পড়ে গেল গো সত্য বলছে ও শালা আমি কিছু বুঝতে পারি না জানি না আজ আমাদের কপালে কি রয়েছে কেন মা পার্বতী এসে আমাদের ঘটে আবিবিত হলো না ও আজ কেন অমন করে ঘটোবাড়ি টল পড়ে গেল ও শালা তারপরেও তুমি বলবে ও শালা

তুলি মিশে যাবে তুমি কি চাও চাও আমার মন কি বলে জানবো কি আমার ডান চokkhু নিত করে Ne gece ne তুমি শুনতে পাচ্ছ ওই স্বর্গের অনু স্বর্গের ধনে সেই সঙ্গে মতো আমাদের পৌঁছাতে হবে চলো অনুমতি চলো চলো